আসসালামু আলাইকুম। আমি আমার লাইফে অনেক ধান দেখেছি, অনেক অনেক ধান। গত 10 বছর ধানের সাথে আছি। গত 10 বছরে যদি প্রতি বছরে দুইবার ধান চাষ করে থাকি, তাহলে আমি গত 10 বছরে আমি 20 বার ধান চাষ করেছি গত 10 বছর। তো এই গত 10 বছরে আমি যে সকল ধান দেখেছি, উপসী জাতের মধ্যে, দেশীয় জাতের মধ্যে এত এত যে ধান হয়, এইটা আমি কখনোই দেখি নাই। সত্যি বলতেছি, ব্রি ধান ১০৮ যেই মাত্রায় ধান দেখা যাচ্ছে মাঠ পর্যায়ে, দেখেন এই যে ধান, মানে মাচা পেতে আছে ধান, উপসী জাত। হাইব্রিড জাত হলে একটা মানে কথা ছিল, উপসী জাতের মধ্যে আপনি একবার বীজ ধান সংগ্রহ করে প্রত্যেক বছর এটা চাষাবাদ করতে পারবেন, এরকম একটা ধান। এই যে দেখেন মাঠ পর্যায়ে যে এত সুন্দর হয়, এত সুন্দর হয়েছে, এটা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা মাঠে আসলেই বোঝা যায় কি পরিমাণ ধান হয়েছে। এবং এত পরিমাণ ধান আমি আমার এই যে ধান চাষের বয়সে কখনোই দেখি নাই। আগে তো মানুষজন আরও মানে ধান চাষে আরও মানে ইয়ে ছিল, 10 বছর আগে ধরেন, আমি ধরেন 10 বছর থেকে ধান চাষাবাদ করতেছি, আর এই 10 বছরের আগে কিন্তু মানুষ আরও পিছিয়ে ছিল। তো এই যে লাস্ট 10 বছরে এরকম উপসী জাতের মধ্যে এত উচ্চ ফলনশীল জাত ব্রি ধান ১০৮-এর মতো আমি আর অন্য কোনো ধান দেখি নাই। তো যাই হোক, এটা শেষ পর্যন্ত আমরা অবশ্যই দেখাবো, দেখবো এরকম উৎপাদন দিতে পারে এই ব্রি ধান ১০৮। আমরা অবশ্যই আপনাদেরকে শেষ পর্যন্ত আপডেট দিব। তো জমিতে আসলে এক কথায় মনটা জুড়ে যাওয়ার মতো, মনটা ভরে যাওয়ার মতো, মনে হচ্ছে যে আমরা সার্থক ধান উৎপাদনে। আমরা মনে হয় এই যে ব্রি ধান ১০৮-এর মাঠে আসলে মনে হয় আমরা ধান চাষে সফল, ধান চাষে আমরা এগিয়ে গেছি অনেক, এরকম মনে হয়। তো যাই হোক, শেষ বিকেলে আসছিলাম ধানের জমিটা দেখার জন্য। প্রতিদিন একবার না একবার আসি, মানে না দেখলে ভালো লাগে না, এরকম একটা বিষয় হয়ে গেছে ধানের জমি। আসলে সব জমিতেই ঘোরা সম্ভব হয় না, তো কিছু কিছু জমিতে অবশ্যই দিনে একবার হলেও আসি, দিনে একবার হলেও আমি জমিতে আসি। কিছু কিছু জমি রয়েছে, তার মধ্যে যে ব্রি ধান ১০৮, এই বছর আমি বেশ কিছু ধান রোপণ করেছি। তবে আমরা এগুলো আগাম রোপণ করেছিলাম, আগে ভাগে বীজতলা তৈরি করেছিলাম। অনেকগুলো ধানের মধ্যে এগুলা 10 দিন বা 15 দিন আগে বীজতলা তৈরি করেছিলাম। এবং কারণ এইগুলো হচ্ছে নিচু জমি, একটা বৃষ্টি হলেই দেখা যায় জমিতে পানি জমে যায়। তো আগে ভাগে যাতে তৈরি করে, যাতে বৈশাখের প্রথম দিক দিয়ে যাতে কাটা যায়, এরকম একটা চিন্তা ভাবনা করে কিন্তু আমরা এগুলো আগে বীজতলা করে তৈরি করেছিলাম। এবং আগে ভাগে দেখতে পাচ্ছেন বের হয়ে গেছে, সাইডের জমিগুলো এখনও সবুজ, মানে ওইগুলো এখনও বেরই হয় নাই, কারণ ওইগুলো আমরা যে বীজতলাগুলো তৈরি করছি, এই জমিগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো থেকে আরও ওই ধানগুলো আপনার 10 দিন 12 দিন পরে আপনার বীজতলা তৈরি করা হয়েছে, যার জন্য ওগুলো একটু পিছায় আছে। তো সর্বশেষ ব্রি ধান ১০৮ চমৎকার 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 লেভেলে দাঁড়িয়ে আছে। এখন বাদ বাকি দেখা যাক আল্লাহ আমাদের উপর কতটুকু সহায় হন। সহি সালামতে আমরা ধানগুলো বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারলে আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন, মন জুড়িয়ে যাওয়ার মতো ধান, উপসী জাতের ধান। তো যাই হোক, সর্বশেষ আপনাদেরকে আপডেট দিব অবশ্যই, কীরকম অবস্থা দাঁড়াই আপনাদেরকে অবশ্যই অবশ্যই আপডেট দিব। তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে চলে যাচ্ছি, বিদায় নিচ্ছি। তো যাওয়ার আগে আরেকটি কথা বলে রাখি, আপনাদের ব্রি ধান ১০৮-এর বর্তমান কি অবস্থা অবশ্যই আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সেই সঙ্গে আগামী বোরো মৌসুমের যাদের এরকম ব্রি ধান ১০৮-এর বীজ ধান প্রয়োজন হবে, প্রয়োজন মনে করবেন, যদি মনে করেন যে না ব্রি ধান ১০৮ চাষাবাদ করব, তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে ব্রি ধান ১০৮-এর বীজ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।